অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি, আমি অন্যদের মতো বলছি না। ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এআই করা বিকৃত ছবি। আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
সুপারহিট রাজন্যা, জুলমি জব জব জুলম করেগা রাজন্যা। শেষে হলো কি, ইনকলাবের জায়গায় কি হলো? কার নারসে ইনকলাব কি নারসে নয়, মমতা দিদি কি নারসে, অভিষেক দাদা কি নারসে। তুমুল জনপ্রিয়তা। কসবা ল কলেজের ঘটনার প্রেক্ষিতে বলছি, রাজন্যা বলছে জুলুমটা কে করেছে, জুলুমটা অত্যাচারটা কে করেছে, অত্যাচারটা কে করেছে? আপনার দলের যুবরা করেছে। না বলেছিল দিদি নাকি আওয়াজ করবে, অভিষেক নাকি আওয়াজ করবে, তাই রাজন্যা প্রশাসনে যায়নি, তাই পার্টির মধ্যে সীমায়িত রেখেছিল, থানায় ডায়েরি করেনি এত বড় ঘটনাটিকে।
এখন যারা বর্তমান সরকার অসাধারণ ফুলে ফলে বাংলাকে ভরিয়ে দিয়েছে, একদম অস্থির করে দিয়েছে, এত উন্নয়ন হয়েছে যে ক্লান্ত হয়ে গেছে লোক। উন্নয়ন দেখে দেখে লোক ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে গেছে। এর মধ্যে নাকি
আমার যেন মাঝে মাঝে মনে হয় কিছু কিছু আন্দোলন মিডিয়া শ্রিত আন্দোলন, মিডিয়া স্পন্সর্ড মুভমেন্ট। ইলেকশন বন্ধ, ইলেকশন যদি বন্ধ হয়ে যায় সবচেয়ে দুর্বৃত্ত যারা, প্রভাবশালী যারা, গুন্ডা যারা, মোস্তান যারা, তারা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মাতব্বর হবে,
ভোট দেয় জেতায়, আর ক্ষমতায় চলে গেলে তাদের একদম আহ শূন্য করে দেয়, রিক্ত করে দেয়, সিদ্ধ করে দেয়, শেষ করে দেয় একদম পুরো। তখন আর লাগবে না কাছে, মানে যে ছিল মাথার গাছের মাথায় তাকে পায়ের তলায় ফেলে দেয়।
কিন্তু মাননীয়কে বলি, জুলমি জব জব জুলুম করেগা। মাননীয়া, পশ্চিমবঙ্গবাসী যে দেখছে, রাজন্যা বড় মুখ করে বলেছিল আব্বাইরা নাকি অন্যায়ের প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, সেই রাজন্যাই আজকে ভিক্টিমাইজ, সে ভিকটিম। কেউ বলছে এটা উর্দু কবিতা, বামপন্থীরা বলছে, কমিউনিস্টরা বলছে ওটা আমাদের, এবিভিপি বলছে এটা আমাদের স্লোগান, আর একুশে জুলাইয়ের মঞ্চে ওটা হলো রাজন্যা স্লোগান, জুলমি জব জব জুলম করেগা রাজন্যা। শেষে হলো কি, ইনকলাবের জায়গায় কি হলো? কার নারসে ইনকলাব কি নারসে নয়, মমতা কি, মমতা দিদি কি নারসে, অভিষেক দাদা কি নারসে। তুমুল জনপ্রিয়তা, সুপারহিট রাজন্যা। একটি স্লোগান ওই মাইকের সামনে দীপ্ত কণ্ঠে পড়ার জন্য।
মূল কথা কি ছিল? জুলমি জব জব জুলম করেগা, কে বাঁচাবে? কান্নারা থেকে বাঁচবে? জুলমি মানে অত্যাচারী, যখন যখন অত্যাচার করবে। মাননীয়া বিশ্বাস করেছে, রাজন্যা বিশ্বাস করেছে মাননীয়াকে, অভিষেককে। বলছে আমার এআই যে নগ্ন ছবি, আমার দাদারা তৃণমূলের যুবরা চারিদিকে ছড়িয়ে আমাকে মেলাইন করেছে। দু হাজার চব্বিশে বলিনি, এখন কসবা ল কলেজের ঘটনার প্রেক্ষিতে বলছি। হাওয়া আছে, বাতাস আছে, তাই এখনই বলার সুবর্ণ সময়। আমি পরিষ্কার করে বলছি দিদি, রাজন্যা বলছে জুলুমটা কে করেছে, জুলুমটা অত্যাচারটা কে করেছে, অত্যাচারটা কে করেছে? আপনার দলের যুবরা করেছে। রাজন্যা বলেছিল দিদি নাকি আওয়াজ করবে, অভিষেক নাকি আওয়াজ করবে, তাই রাজন্যা প্রশাসনে যায়নি, তাই পার্টির মধ্যে সীমায়িত রেখেছিল, থানায় ডায়েরি করেনি এত বড় ঘটনাটিকে। এখন ব্রেক করছে কসবার ল কলেজে ওই ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে। আমি বিস্মিত, দিদি তো একটি ফোন করতে পারতেন রাজন্যাকে, বাবা বলো তো এই ঘটনাটা কার বিরুদ্ধে তুই বলতে চাইছো, কে এআইটা তৈরি করেছে এই নগ্ন চিত্রটা তার মুখ দিয়ে, উলঙ্গ ছবিটা, অর্ধনগ্ন ছবিটা, আর কারা কারা ছড়িয়েছে? রাজন্যা এবং তার স্বামী দাবি করছে কারা ছড়িয়েছে আমরা জানি। দিদি এটা কি খুব সুন্দর কালচার? ওই তো দাবি করেছিল আপনি নাকি, আপনি আপনি জুলুম হলে তার বিরুদ্ধে আওয়াজ করবে। এ দাবিটা একুশে জুলাইয়ের মঞ্চে রাজন্যা করেছিল। রাজন্যা নিজে জুলুমের শিকার, অত্যাচারের শিকার। একটি ফোন করে আপনি জিজ্ঞাসা করতে পারতেন, যারা অপরাধী তাদের ধরে হিড় হিড় করে টানতে টানতে লকাপে ঢোকাতে পারতেন। নাকি আগমনী বলে সিনেমায় ওই তিলোত্তমার ঘটনার কিছু আঙ্গিক আছে বলে ওকে আর ওর স্বামীকে পছন্দ হয়নি, তাই তার ন্যায় দেওয়া যাবে না, তাই তার পাশে থাকা যাবে না, এটাই কি শেষ কথা? একটু ভেবে দেখবেন, একটু ভাবুন কি চলছে। রাজ্যের মিডিয়াগুলো তোলপাড় না করলে কোনো কিছু হয় না। তিলোত্তমার ঘটনা ঘটলো, তোলপাড় হলো।
আমার যেন মাঝে মাঝে মনে হয় কিছু কিছু আন্দোলন মিডিয়াশ্রিত আন্দোলন, মিডিয়া স্পন্সার্ড মুভমেন্ট। মিডিয়া যদি না থাকে মুভমেন্ট হবে না। কদিন আগে আমার বন্ধুবর, এক বছর আগে বন্ধুত্ব, আমাকে ভাই মনে করে, বন্ধু মনে করে, রজত বাবু, তাকে নিয়ে রোজ রোজ এই লন্ডনের তিনি অনাবাসী ডাক্তার, তিনি দিদিকে নাকি কেলগ কলেজে কি একটা দেখিয়েছেন ইত্যাদি ইত্যাদি, সেটা নিয়ে তাকে গ্রেপ্তার নাকি করতে গিয়েছিল ইত্যাদি ইত্যাদি, সুকান্ত মজুমদার নাকি গেছে, তাকে বলতে দেয়নি, কথা বলতে দেয়নি, দেখা করতে দেয়নি ইত্যাদি ইত্যাদি। টিভিতে আর কোনো খবরই ছিল না, ওটাই খবর। আমি রজত বাবুকে বলেছিলাম মিডিয়া অন্য ইস্যু পেয়ে যাবে, আপনি পুরো চ্যাপ্টার থেকে ক্লোজ হয়ে যাবেন, আপাতত তাই। এখন ধর্ষণ ইস্যু পাওয়া গেছে। আমি তো বারবার করে বলছি, এই মনোজিৎ মিশ্র হাজার হাজার আছে, প্রত্যেকটা কলেজে পাওয়া যাবে। ইলেকশন হয় না, ইলেকশন বন্ধ। ইলেকশন যদি বন্ধ হয়ে যায়, সবচেয়ে দুর্বৃত্ত যারা, প্রভাবশালী যারা, গুন্ডা যারা, মোস্তান যারা, তারা প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মাতব্বর হবে। মাতব্বর হয়ে তারা নোংরামি, নষ্টামি, ধ্যাষ্টামি করবে। আর বীরভোগ্যা বসুন্ধরা, বীরভোগ্যা নারী, ওরা বীর, তাই গা হাত মালিশ করাবে, ধর্ষণ করবে। আর ওই যে মেয়েটি ধর্ষিতা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে ল কলেজের, সে তো নিজে জানে ছেলেটি ধর্ষক, শিলতানি করে, বারোটি থানায় তার বিরুদ্ধে এফআইআর আছে ইত্যাদি ইত্যাদি। তারপরও তার কাছ থেকে মহিলা ইউনিটের সেক্রেটারি পদটা নিয়েছে। মানে সঞ্জয় রায়ের কাছ থেকে কেউ পদ নিচ্ছে, কোনো মহিলা, কোনো দায়িত্বশীল মহিলা, সম্মানিত মহিলা, তার বাবা মাও মেনে নিচ্ছে। তারপরে ছুটির দিনে তাকে ডাকছে, এই তুই আয়। সাড়ে তিনটে পর্যন্ত নাকি কোনো অ্যাডমিশন পর্ব চলছিল ছুটির দিনে, আমি তাই সই, সাড়ে তিনটে পর্যন্ত সে থাকবে। তারপরও সে রয়ে গেল ছটা সাতটা পর্যন্ত। কার সাথে? এই ধর্ষক, শিলতানি, নোংরামি, নষ্টমি করার ছেলের সাথে এবং তার বন্ধুদের সাথে। সেই নোংরা নষ্ট যা করণীয় করে ফেললো। ছেলেটির দায় আছে, তার জেল হওয়া উচিত। আমি মেয়েদেরকেও সাবধান করে দিচ্ছি, কম দেয় নাকি, সুযোগ নিতে গিয়েছিল নাকি? ওরা তো গিভ অ্যান্ড টেক পলিসি করে, তুমি আমার থেকে কে, তুমি তোমাকে আমি কিছু দেবো, বিনিময়ে তুমি কিছু দাও, তুমি ইজ্জতটা দাও। তো এমন ঘটনা গোটা রাজ্যে কোণে কোণে ঘটছে। এক ওই তালিকা কতগুলো দেবো আপনাকে, কোথায় কোথায় খোঁজ নেবেন? মিডিয়াকে বলছে একটা নিউজ করেনি, এখন নিউজ হচ্ছে, কাল গতকালকে আগামীকাল ডেঙ্গু এসে যাবে, এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে। মিডিয়া আশ্রিত লড়াই। তিলোত্তমা নিয়ে কিছু লোক মহাপুরুষ বনে গেছে, জীবনে কোনোদিন কোনো অন্যায় প্রতিবাদ করেনি, এখন তারা এত প্রতিবাদী মুখ হয়ে গেছে। কোটি কোটি টাকা সংগ্রহ করার পরিপ্রেক্ষিতে, মাসের পর মাস হসপিটাল তাদের ডিউটি না করে ঘুরে বেড়ানোর পরিপ্রেক্ষিতে যে ফ্লপ আন্দোলন হয়ে গেছে। তাদের পেট খারাপ করলেও টিভি চ্যানেল টকশো হয়, মরে গেলেও টকশো হয় না। অন্য কেউ অন্য কেউ ধর্ষিত হয় মরে গেলে টকশো করে খবরই নাই তো, মিডিয়া তো দেখাবে না, সিলেক্টিভ কিছু কিছু বিষয়কে দেখাবে। ফলে আনিস খান লোক জানতে পারবে, রেজাউর রহমান লোক জানতে পারবে, আমাদের তিলোত্তমা জানতে পারবে, অন্যান্য ঘটনা জানতে, মাসুম আখতার জানতে পারবে না। কারণ বাংলার মিডিয়া রক্তাক্ত করার পর, মৃত্যুমুখে পড়ার পর গোটা পৃথিবী, গোটা ভারতবর্ষের খবর, বাংলায় খবর নেই। মিডিয়া বলেনি, জনগণ আন্দোলন করেনি, জনগণ কখনোই রাস্তা নামবে না, বিক্ষোভ সামাজিক আন্দোলন হবে না যতক্ষণ টিভি চ্যানেল দিনের পর দিন চপাক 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 করে ওটা দেখাবে। রাজন্য এখন আলোচ্য বিষয়, কারণ টিভি চ্যানেল নির্দিষ্ট কিছু কারণে, কারণ ব্যাখ্যা করছি না, চপাক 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 করে দেখাচ্ছে। মিডিয়া শ্রিত আন্দোলন, সাবধান হয়ে যান। সমাজে কখনো মিডিয়া শ্রিত আন্দোলন, মিডিয়া স্পন্সর আন্দোলন আন্দোলন হতে পারে না, অঙ্গভঙ্গি হতে পারে। তাই তিলোত্তমার ঘটনার সমাধান হয়নি, অপরাধীরা শাস্তি পায়নি, তামান্নাও শাস্তি পাচ্ছে না। তামান্নার মতো ঘটনা অজস্র আছে, অন্যায় হয়েছে, প্রতিটা ভোটে দু চারটে করে তামান্না মারা যায়, নিউজ হয় না। বক্তব্য মনে পড়ে, দশজনকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। ওই দশজনের মধ্যে ছিল নজন মহিলা, মুসলিম মহিলা। ওদের শাস্তি হয়নি, অপরাধীদের কিচ্ছু হয়নি। সেই নজন মুসলিম মহিলার নামকে মনে রেখেছে? তামান্নার মধ্যেই মারা গিয়েছিল তারা। তামান্না সুপারহিট, তার মায়ের ইন্টারভিউ সারাক্ষণ হচ্ছে। মিডিয়া চেয়েছে তাই হচ্ছে, মিডিয়া না চাইলে জনগণ কথা বলবে না। বিজেপি তামান্না নিয়ে খুব চিন্তিত হঠাৎ করে একদিন, কিন্তু বাকিবুল তার দলের মালদা জেলার মায়োটি মোর্চার একজন সদস্য সদস্য তাকে হত্যা করা হয়েছে। শুভেন্দু অধিকারী গিয়েছিল, কিন্তু বিজেপিরা রাজ্যব্যাপী লড়াই হিসাবে দেখাতে পারেনি, কারণ মিডিয়া চাইনি। মিডিয়া দিনের পর দিন বাকিবুল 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 করলে রাস্তায় নামতো সব। রাজন্যা, তোমায় বলি, তোমায় কি ন্যায় দেবে না? মিডিয়া তোমায় দেখাচ্ছে, এইটা তোমার সৌভাগ্য। বড্ড দেখাচ্ছে, বড্ড দেখাচ্ছে। নারী এই জাতীয় ঘটনা মিডিয়া খুব দেখাতে চায়, লোক এগুলো খুব নেয়। কিন্তু মাননীয়াকে বলি, জুলমি জব জব জুলুম করেগা, এটা বলে নেত্রী হয়েছিল রাজন্যা। যারা জুলুম করলো, আপনারা তো নারতে, মানে আপনারা তো আওয়াজ তোলার কথা প্রতিবাদের, একবার ফোন করে রাজন্যাকে জিজ্ঞেস করেননি যে পাপী কারা, তাদের নিধন করব আমাদের দলে। এতদিন পরে কেন প্রশ্ন উঠতে পারে? আমার সেই ব্যাখ্যা যাওয়ার দরকার নেই, কিন্তু ও তো অভিযোগ করেছে, পাপী তো কেউ আছে, তদন্ত হোক না, দেখা হোক না।
মাননীয়া, পশ্চিমবঙ্গবাসী যে দেখছে, রাজন্যা বড় মুখ করে বলেছিল আব্বাইরা নাকি অন্যায়ের প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন। সেই রাজন্যাই আজকে ভিক্টিমাইজ, সে ভিকটিম। আপনি এটা ফোন করে জিজ্ঞাসা পর্যন্ত করার প্রয়োজন বোধ করেননি। ফলে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে জুলমি জব জব জুলম করেগা এই নারা উঠবে না, এই নারার কোনো বাস্তবতা নেই। কারণ বাংলায় প্রকৃত প্রতিবাদ নেই, বাংলার প্রতিবাদের প্রতিবিধান নেই। তাই একাধিক মানুষ তাই প্রতিবাদ করতে গিয়ে মারা যায়। বরুণ বিশ্বাস মনে পড়ে প্রতিবাদ করেছিল, এত ছোট্ট একটি ঘটনা নয়। বরুণ বিশ্বাস মনে পড়ে, বরুণ বিশ্বাস দু হাজার বারো সালে পাঁচই জুলাই কদিন আগে চলে গেল। দু হাজার থেকে দু হাজার দুই সাল পর্যন্ত ওই সুটিয়া, ওই গাইঘাটা সুটিয়া এবং তার পার্শ্ববর্তী ছোট্ট কয়েকটি জায়গায় মোট তেত্রিশটা ধর্ষণ হয়েছে, নৃশংস ধর্ষণ, এবং বারোটা খুন হয়েছে। হ্যাঁ, তিলোত্তমার ধর্ষণের নৃশংসতা আমরা দেখিনি, কিন্তু সুটিয়ার ধর্ষণের নৃশংসতা ভুলে গেছি আমরা, ভয়ঙ্কর ছিল। বরুণ বিশ্বাস প্রতিবাদ করেছিল, প্রতিরোধ করেছিল, সংগঠন করে তুলেছিল। বাম আমল চলে গেল, সুশান্ত চৌধুরী জেলে গেল, যে নাটের গুরু। দু হাজার বারো সাল মাননীয় ক্ষমতা এলেন, সে সুশান্ত চৌধুরী ফোন করলেন তার সাগরেদদের, তার দলবলদের। প্রকাশ্যে স্টেশনে মাস্টার মশাই বরুণ বিশ্বাস গুলিত লাশ হয়ে গেলেন। তাদের পরিবার অভিযোগ করেছিল জ্যোতির্ময় আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার দলবল এই খুনের দায়ী, অর্থাৎ বাম আমলের খুনিরা, বাম আমলের পাপীরা বরুণ বিশ্বাসকেই মেরে দিল তৃণমূল আমলে। হায় রে, সেই অপরাধীদের শাস্তি হয়েছে, অনেকে জেলে আছে, তাদের এখনো শাস্তি ঘোষণা হয়নি। সেই কবেকার কথা, দু হাজার সাল, দু হাজার বারো সাল। বরুণ বিশ্বাসকে ভুলে গেছি আমরা। প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছিল, জান দিয়েছিল। ও জান তো মারা যাবে, বাসু বাক্তারা জানে যে কোনো দিন মারা যেতে পারি। মাহাতো সাহেব, দেবাশিস সাহেবরা শুনছেন, দশ পনেরো কোটি টাকা তো সংগ্রহ করেছে শুনলাম, খুব আন্দোলন করছেন না? দেখুন না, জান দেয় আন্দোলন করতে গিয়ে, প্রাণ দেয়। আপনারা কি দিচ্ছেন একটু ভেবে দেখবেন? নাকি টিভি চ্যানেলে সারাক্ষণ ঝপাক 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 করে দেখাচ্ছে, এটাই আপনাদের সম্পদ। আর অন্যদের টিভি চ্যানেল ভালো করে দেখায়নি, এটা তাদের ব্যর্থতা। আমি আবারও বলি, মিডিয়া স্পন্সর আন্দোলন নিয়ে কেউ নাচবেন না প্লিজ। আমি জনগণকে, সুশীল সমাজকে, বুদ্ধিজীবী সমাজকে বলছি, আপনাদের চোখে যে আন্দোলন, যে অন্যায়, যে পাপ আলোচিত নয়, কেউ দেখছে না, আপনি ওইটাকে দেখুন। সবাই দৌড়চ্ছে, আমিও দৌড়লাম। কাজী মাসুম আক্তার অন্তত এমন হুক্কা হওয়া নয়।
তাই রক্ত দিয়েছি, প্রয়োজন আবার দেবো। ধন্যবাদ।
জাপানের এক পর্ন তারকা পর্ন ইন্ডাস্ট্রি ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং সেই বিষয়টিকে কটাক্ষ করে বাংলাদেশি বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন বলছেন, লৌকিক পণ ছেড়ে অলৌকিক পণ, টু সাম সেক্স থেকে ফাইভ সাম সেক্স এ উত্তরণ। কি বলবেন এই প্রসঙ্গে?
কিচ্ছু না, ওনার কথা শোনা আমাদের কোনো হবেই না। পণ তারকা ক্লান্ত হয়ে গেছে, একটু সুস্থ জীবন আসতে চাইছে, তাতে আবার রাগ কেন? ঠিকই আছে, একটু নামাজ রোজা করবে, একটু হিজাব ফিজাব পড়বে, একটু হজ জামাত করবে। কোনো মৌলবীর সাথে ওরকম ভাবটা হয়নি তারপর নতুন করে। সে মৌলবী হয়তো বলে দিয়েছে যে তুমি পণ টন থেকো না, তুমি একটু ইসলামের পথে এসো, একটু আল্লাহর পথে এসো, আর তোমাকে আমি বরণ করবো, গ্রহণ করবো, স্মরণ করবো। বলতে পারবি জানি না কিছু। তবে যাক, সে পণ টন দেখাচ্ছে যদি একটু ধর্মীয় ভাবে সুন্দরভাবে ঝকঝকে চকচকে সুস্থ জীবন যাপন করে অসুবিধা কি? তো দিন সব বিষয় কথা না হলেও চলে, আপনি নিজেকে সামলান। ধন্যবাদ।
আচ্ছা, বাংলার বুদ্ধিজীবীদের ছদ্মবেশী নকশাল বলছেন কেউ কেউ, এই বুদ্ধিজীবীরা কি বিজেপিকে ক্ষমতায় আসতে দেবে? কি মনে হয় আপনার?
আচ্ছা, বুদ্ধিজীবীরা কে বলতো বুঝতে পারছি, ওই নায়িকা একটু বেশ ভালো খোলামেলা নায়িকা, খোলামেলা পোশাক পরে নায়িকা, আর ওই সিনেমা টিনেমা করে আসো কারা করে বুদ্ধি, বুদ্ধিজীবীরা কে আসলে ঠিক করে? মানে যার বুদ্ধি নেই, বিবেক নেই, তারা হচ্ছে রাজ্যের বুদ্ধিজীবী বিভাগ। আর তারা কি করছে, কি করে, এটা কি বললে? নকশাল, নকশাল, নকশালরা কি কি দোষ করেছে? কার বাড়া ভাতে ছাই দিয়েছে? আমি নকশাল যাদেরকে চিনি, ছাত্র সংগঠন করে নকশালদের যাদের চিনি, আদর্শ যাই থাক, তারা কিন্তু ত্যাগী, তারা কিন্তু ভোগী নয়। তারা কিন্তু মানুষের কল্যাণে, মানে অন্তত প্রান্তিক মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করে। আমি কোনো নকশালকে কোটিপতি হতে দেখিনি। নকশাল আন্দোলন করছে, কোটিপতি হয়ে গেছে, লুটে পুটে নিয়েছে, সব ভোগ করে নিয়েছে, আমি অন্তত দেখিনি। ওই নকশা শুনলে তো আতঙ্কিত হওয়ার কি আছে? হ্যাঁ, এটা ঠিক কথা, নকশালদের যে আদর্শ, মাওবাদী যেটা আদর্শ, সেটা আমাদের এই বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা বাস্তবে অনুপন্থী নয়, পরিপন্থী। এইটা একটা প্রশ্ন। নকশালের নামে যারা মানুষকে হত্যা করে নির্বিচারে, সেটা অন্যায়, মানছি এটা। কিন্তু নকশাল করেছে প্রকৃত যারা নকশালিস্ট, তারা লোকের সম্পত্তি লুটে পুটে খেয়ে নিয়েছে, আমার জানা নেই। আর যারা ওই নকশালদের মারে, তারা লুটে পুটে খেয়ে নিয়েছে, খবর আমাদের কাছে। বলুন, ধন্যবাদ।
আচ্ছা, রাজ্যের মানুষ রসাতলে যাক, তবুও বিজেপির সঙ্গে হাত মেলাবে না বামেরা, এদেরকে মানুষ ক্ষমা করবে?
এদেরকে মানুষ তো ক্ষমা করেনি, তোমার কেসে ভাই, এদেরকে ভোট দেয়নি, রক্তাল্পতা, রক্ত শূন্য সব করে দিয়েছে, তো তো হয়ে গেছে। তা মানুষ তো ক্ষমা করে কি করে হবে? ওই চৌত্রিশ বছর তো মানুষ ছিল পাশে, এটি যথেষ্ট। একটা পলিটিক্যাল দল চৌত্রিশ বছর ছিল, এটাই কম নাকি? অনেকদিন ছিল তো, বেশি দিন ছিল। তো পঁয়ত্রিশ চৌত্রিশ বছর ধরে যারা তো ক্ষমা ঘেন্না করে ছিল, তারা একেবারে রক্তাল্পতা করে দিল, এটাও তো ঠিক নয়। ফলে বাংলার মানুষ আর ওদের সাথে নেই, বামেদের সাথে নেই, ভালো মন্দ যাচ্ছি না। আর কি ক্ষমা কি ক্ষমা নয়, যাদের ক্ষমা করেনি, মানে যাদের মানে যাদের পক্ষে মানুষ আছে এই বর্তমান সরকার, তারা যারা করে ঠিক করছে তো।
মানে এখন যারা বর্তমান সরকার অসাধারণ ফুলে ফলে বাংলাকে ভরিয়ে দিয়েছে, একদম অস্থির করে দিয়েছে, এত উন্নয়ন হয়েছে যে ক্লান্ত হয়ে গেছে লোক। উন্নয়ন দেখে দেখে লোক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, এরকম হয়েছে নাকি? তাদেরকে তো আহ ক্ষমা করে দিচ্ছে কেন বাংলা মানুষ? ভোট দিচ্ছে কেন? ছাব্বিশে ভোট দেবে কেন? ফলে বাংলার মানুষেরই সব পাগলামি টাগলামির সাথে নেই। যারা ক্ষমতায় থাকে তাদের মোসাবি করে বাংলার অধিকাংশ মানুষ ভোট দেয়, জেতায়। আর ক্ষমতায় চলে গেলে তাদের একদম আহ শূন্য করে দেয়, রিক্ত করে দেয়, সিদ্ধ করে দেয়, শেষ করে দেয় একদম পুরো। তখন আর লাগবে না কাজে। ফলে যে ছিল মাথার গাছের মাথায় তাকে পায়ে তুলে ফেলে দেয়, বাকিটা তোলে কখনো কখনো ফেলে, হঠাৎ করে তুলবে, হঠাৎ করে ফেলবে, হঠাৎ করে ওই স্বামী বিবেকানন্দকে চরিত্র লম্পট বলবে, হঠাৎ করে তাকে মহামানব বলে দেবে। বাঙালি ক্যারেক্টার। ধন্যবাদ।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, রাজ্যে দিনের পর দিন মায়েরা ধর্ষণ হচ্ছে, মা বোনেরা ধর্ষণ হয়ে গেলেও বাঙালি কি এই আর এস বিরোধী হয়ে আর এস এস বিরোধী হয়ে একটা গো ধরে বসে থাকবে?
কি হবে? শুধু আর এস এস, এই এসে গেল আর এস এস, এই এসে গেল হিন্দু সমাজ, এই এসে গেল হিন্দু সংস্কৃতি, ওরে বাবারে, এসব পাগলামি। এটা একটা একটা মাইন্ডসেট। কেন আর এস এস কে খেয়ে মানে কি? আর এস এস তো বলছে হিন্দু মুসলিমদের দিয়ে নেয়, আর এস এস খেয়ে নেবে আর বাকি ওই জামাতি গুলো হিন্দু করছে। ওই সিদ্দিকুল্লাহ তিরিশ লক্ষ টাকা তার ফল হয়, সেখানে নিজের জামাই, নিজের ভাগনা, নিজের ছেলে, নিজের মেয়ে, তাদের মধ্যে একটা ইন্ডাস্ট্রি খুলেছে, লুটে খাওয়া ইন্ডাস্ট্রি। সবাইকে পদ দিয়েছে, জামাই জামাতি উলামা হিন্দু পদ দিয়েছে। আবার যে সব সংগঠন করতে তিরিশ বছর ধরে কংগ্রেস করতো, তবে আরো অন্যান্য সংগঠন করেছে। এই আফজালের সম্পর্ক, ওনার নাম কি, আজমাল, আজমাল, আজমালের দল করেছে। প্রত্যেকটা দলে নিজের জামাই, নিজের মেয়ে, নিজের ভাগনা, নিজের ভাগ্নি, এইসব করে লুটে গেছে জনসাধারণ টাকা দিয়ে। তাহলে কি হবে এটা? তাহলে জামাতি উলামা হিন্দু বলে ভয় করে গেলাম, ভয় পাবে নাকি? চোর নেতারা চোর, কি হয়েছে তাতে? সেরকম আর এস এস একটা ভাবধারা আছে, বিচারধারা আছে, তারা তাদের ভাবধারা বিচারধারা ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ভাবনা, ভারতীয় আদর্শ চলছে তো ভারতবর্ষে। তাদের ভাবধারা যে দলটা পলিটিক্যাল দল, বিজেপি দল, সে বিজেপি দলের সদস্য সংখ্যা এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বেশি। পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে সবচেয়ে বেশি সদস্য কাদের? আর আর এস এস ভাবধারায় যে রাজনৈতিক সংগঠন চলে বিজেপি, তাদের। তাহলে কি হলো কি? যদি বলেন জনগণ কার সাথে বেশি আছে সে খারাপ, আর জনগণ যার সাথে নেই সে ভালো, তাহলে তো নকশালকে ভালো বলতে হয়। জনগণ নেই তার কি আছে? তাদের তাদের আদর্শ আছে, ভাবধারা আছে। এসব ফালতু কথা বলে কোনো লাভ নেই। আসলে আর এস এস মানুষের পাশে দাঁড়া, আর এস এস মানুষের সমাজসেবা করে। অনেক জায়গায় আত্মপীড়িতদের পাশে ত্রাণ নিয়ে আর এস এস যায়, ভারত সেবাশ্রম যায়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন যায়। আমরা ভালোটাই না, যদি খারাপ কিছু থেকে থাকে তার গঠনমূলক সমাধান করি, তাহলে সমাজ বাঁচবে, দেশ বাঁচবে। ধন্যবাদ।